তুমি যার কাছে সুখ পাও তার কাছে থেকো, আমি না হয় দূর থেকে একতরফা ভালোবাসবো তোমাকে। ভাগ্য করে একটা জীবন পেয়েছি, যে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। সত্যি কইরা একটা কথা বলবা, কখনো কি আমারে মন থেকে চাইছিলা? চাওয়ার মতো তো অনেক কিছুই রয়, সব চাওয়া কি আর পূর্ণ হয়? আমি আর কিছুই চাই না, কারণ আমার কেউ নাই। আমি ভালোবাসছিলাম এমন একটা মানুষকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে। ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, কাউকে দেয় শূন্যতা। এসেছিল কেউ একজন, তবে ভালোবাসেনি, অসম্ভব মায়ায় বেঁধে গেছে। মাফ করে দিও তুমি আমারে, তোমাকে সত্যিই ভুলতে পারলাম না আমি। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবু আজ সবার থেকে তুমিই বেশি দামি। ভালোবাসা ইতিহাসে নয়, স্মৃতিতে রাখো, তুমি আমার প্রথম, দ্বিতীয় নয়, শেষ ভালোবাসা হইয়া থাইকো। যাও খুঁজে দেখো জামানা, আমার মতো আর কাউকেই খুঁজে পাবা না। আমার শূন্যস্থান আজীবন শূন্যই থাকুক, তবু কোনো ভুল মানুষ দ্বারা পূর্ণতা না পাক। যাকে পাওয়ার জন্য আমার এত আশা, সেই বুঝলো না আমার ভালোবাসা। তুমি হয়তো আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু আমার মতো কাউকে পাবে না। একটা সত্যি কথা কি জানেন, কখনো কারো খারাপ চাইনি, তবু সবার গল্পে খারাপ আমি। ভুলতে পারলে তো কবেই ভুলে যেতাম, কারণ তুমি তো আর ভোলার মতো মানুষ ছিলে না। যদি সুন্দর হইতাম তাহলে আমিও কারো প্রিয় হতাম। সময়টা খারাপ না গেলেও আমি বুঝতে পারতাম না আমি যে এতটাই একা। চোখে সেই জিনিসই পছন্দ করে যে জিনিস কখনোই ভাগ্যে থাকে না। ভালোবাসা আসলেই সুন্দর, প্রথম রাত জেগে হাসতে শেখায়, তারপর গল্পের শেষ রাত জেগে কাঁদতে শেখায়। কিছু মানুষ ক্ষণিকের জন্য এসে তারপর মায়া বাড়িয়ে চলে যায়, আর সেই মায়া কাটাতে কাটাতে কিছু মানুষের সারা জীবন কেটে যায়। যে আমারে বোঝে না সে কি করে বুঝবে আমার ভালোবাসা। আমার ভালোবাসা আমার কাছেই থাক, আর প্রকাশ করতে যাব না। চাওয়ার ভাগ্যটা সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। সময়ের সাথে সাথে সবাই বদলে গেছে, শুধু বদলাতে পারিনি আমি। নিজের কাছে নিজেকেই বিরক্ত লাগে, অন্যের কাছে কি বা আর ভালোই লাগবে। ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না। জান রে, হাজারবার বলছো তুমি বাসো আমায় ভালো, এখন আমার আসমানে মেঘ জমাইয়া তুমি অন্যরে দাও আলো। সফলতার জন্য অপেক্ষা না, পরিশ্রম করো, সফলতা তোমার জন্য অপেক্ষা করবে। দোয়া করি তোমাকে তোমার মতো করে কেউ ভালোবাসুক। এখন তো তুমি অনেক খুশি, কারণ তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি আমি। ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আর আমি এতদিনে বুঝতে পারলাম আমার সেই ভাগ্য নেই। তুমি যদি জানতা কতটা ভালোবাসতাম তোমাকে আমি, তাহলে তুমি চোখ বন্ধ করে বলতা এই দুনিয়ার সবথেকে ভাগ্যবান পুরুষ আমি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে।